ব্রাজিল ফুটবলে বড়সড় পরিবর্তন, কোচ ডোরিভাল জুনিয়র বরখাস্ত হতে চলেছেন। তাহলে কে হচ্ছেন নতুন কোচ? আজকের ভিডিওতে জেনে নিন বিস্তারিত। ব্রাজিল জাতীয় দলের প্রধান কোচ হিসেবে দরিভাল জুনিয়রের সময়কাল খুব বেশি দিন স্থায়ী হচ্ছে না বলে আশা করা হচ্ছে। সাম্প্রতিক পারফরমেন্স ও দলের ভেতরে টানাপোড়েনের কারণে ব্রাজিল ফুটবল ফেডারেশন তাকে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছে। দরিভালের অধীনে ব্রাজিলের পারফরমেন্স নিয়ে ভক্তরা ছিলেন বেশ হতাশ। বিশেষ করে বিশ্বকাপ বাছাই পর্বের কিছু ম্যাচে প্রত্যাশিত পারফরমেন্স করতে পারেনি দলটি। তাই তাকে সরিয়ে নতুন কোচ আনার পরিকল্পনা করছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। তাহলে নতুন কোচ কে হতে পারেন বলে আপনার মতামত? ব্রাজিলের নতুন কোচ হিসেবে বেশ কয়েকজনের নাম বড় আলোচনায় রয়েছে বেশ কিছুদিন থেকেই। কিছুদিন আগেও শোনা যাচ্ছিল রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ carlo ancelotti এই দায়িত্ব নিতে পারেন। এছাড়াও ফিলিপ লুইস এবং আরও অনেকজনের নাম শোনা যাচ্ছে এই তালিকার মধ্যে। তবে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি বলে জানা গেছে। ব্রাজিল ফুটবল ফেডারেশন খুব শীঘ্রই নতুন কোচের নাম ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। কারণ হচ্ছে ব্রাজিলের এখন যে অবস্থা, এই পরিস্থিতিতে চলতে থাকলে ব্রাজিল দল 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে না বলে আশা করা যাচ্ছে। তবে ভক্তদের প্রত্যাশা, ব্রাজিল দলে একজন অভিজ্ঞ সফল কোচ আসুক, যিনি বিশ্বকাপ জয়ের লক্ষ্যকে বাস্তবে রূপ দিতে পারবেন বলে আশা করা হচ্ছে। তো আপনার মতে ব্রাজিলের পরবর্তী কোচ কে হতে পারে এবং কার পরবর্তী কোচ হওয়া উচিত বলে আপনারা মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ফুটবলের সব আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল বাটনটি চাপিয়ে দিন এবং সব ধরনের খেলাধুলার খবর পেতে এবং সব ধরনের খেলাধুলার আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।